যতবারই আসি দেখি কিছু ছবি, বাট এবারে ইট ওয়াজ ডিফারেন্ট এই শর্ট ফিল্মটার জন্য।
ফিল্ম ফেস্টিভ্যালে তো প্রত্যেক বছর যেমন বন্ধুদের সাথে আসি, এবছরও বন্ধুদের সাথে এসেছি। অনেক আড্ডা হয়েছে, মজা হয়েছে। দু তিনটে সিনেমাও দেখেছি, তার মধ্যে একটি সিনেমা যেটা সন্দীপ তাঁতির বেরিয়েছে, অফিস। তো ঠান্ডাও পড়েছে বেশ মোটামুটি, আর অনেক লোক আসছে, অনেক অভিনেতা অভিনেত্রী আসছে। পরশু দিন অনেকে এসেছিলো, তো অনেকের সাথে দেখা হয়েছে।
না, সেটা বলবো না, কিন্তু যেমন হওয়ার কথা।
তো শেষের দিক একেবারে আর কি। মানে আর শেষের পথে 11 তারিখে শেষ হয়ে যাবে, সো একটু কম। আগে প্রথম কয়েকদিন অনেক এসেছে, মানে ইয়েতে দেখেছি, ফেসবুক ইনস্টাগ্রামে দেখেছি আর কি এরকম। কিন্তু এর আগে আসে, এটা আমার ফার্স্ট টাইম, তাই খুবই ভালো লাগছে এসে। অনেকের সঙ্গে চেনা পরিচিত হলো, দেখা হলো, আর হচ্ছে সবথেকে ভালো কথা অনেক মানুষের সঙ্গে দেখা হলো যাদেরকে আমরা সিনেমার পর্দায় দেখি, এবং মোহাম্মদ রবির গান শুনলাম একটুখানি, সো অনেক ভালো লাগছে। আর খাওয়া দাওয়া হলো।
আচ্ছা, কোনো অভিনেতা অভিনেত্রীর সঙ্গে দেখা হলো?
হ্যাঁ, নামটা মনে নেই, বাট ওই সম্পূর্ণা বইয়ের মানে সম্পূর্ণা সিরিজের আর কি কাজদের সঙ্গে দেখা হয়েছে আর কি।
আচ্ছা, নতুনত্ব কি দেখলে এই বছর?
আগে তো আমি আসিনি, বাট সেরকম নতুনত্ব মানে পরিবেশটাই আমার কাছে অনেকটা নতুন।
আগের থেকে একটু ক্লিন সমস্যায়, মানে আগেরটা একটু ভিড় ছিল আমি যতদিন যে যবে এসেছিলাম আগের বারে, এবারটা একটু ভিড়টা একটু কম, তাই জন্যেই এবার থেকে আগের বারের থেকে একটু বেশি কী বলবো জাঁকজমক। ওটাই।
কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল মানেই একটা আমাদের জন্য ইমোশন, বেঙ্গলিজের জন্য। তার উপরে নন্দন একটা আলাদা কালচারাল জায়গা, সেই জন্য ভীষণ ভালো লাগলো এখানে এসে। এই ভাইবটা নেওয়ার জন্য মুভিজ দেখার চেষ্টা করছি, কিন্তু টিকিটস অ্যাজ ইউজুয়াল অ্যাভেলেবল নয়, তাও চেষ্টা করছি যদি পেয়ে যাই। আর অ্যাক্টার্স ডিরেক্টর সবাইদের দেখে এই ভাইবটা নেওয়ার ভীষণ এক্সাইটেড। বাস 11 তারিখে শেষ হয়ে যাবে, এটাই একটা দুঃখের ব্যাপার কি এত কম দিন চলছিল আর বাস এবার শেষ হয়ে যাবে।
এখন তো অনেক কিছুই ডেকোরেশন চেঞ্জ হয়েছে, আগের বারের থেকে আরও বড় করে অনুষ্ঠানটা হচ্ছে মনে হচ্ছে। তো যথেষ্ট বেশ বড় হয়েছে অনুষ্ঠানটা আগের থেকে। আর এখনো পর্যন্ত পুরোটা দেখা হয়নি ঘুরে, তো পুরোটা দেখবো। আর আপাতত কারোর সাথে দেখা হয়নি। রিসেন্টলি অনেক কটা সিনেমাই দেখা হয়েছে, যেরকম মোয়ানা দেখলাম, তারপর আরও কয়েকটা সিনেমা দেখার ইচ্ছে রয়েছে আপকামিং যেগুলো বেরোলো রিসেন্ট। তো দেখা যাক আপাতত কী কী দেখা হোক আর ঘুরে দেখি মেলাটা কীরকম লাগে।
খুবই ভালো লাগলো এসে। আমরা অনেকক্ষণ ধরেই এসেছি, এসে এখনও সিনেমা দেখা হয়নি, সিনেমা দেখব। তো অনেকজন সেলিব্রিটির সাথে দেখা হয়েছে, তো আপনারা আসুন, খুবই ভালো লাগলো এখানে। আমি আগের বছরও এসেছিলাম, আগের বছরও খুব ভালো লেগেছে, এবছরও দারুণ, খুবই সৌন্দর্য এখানে, সাজগোজ খুবই ভালো।
হাই, আমার নাম রিয়া। আমি ফিল্ম ফেস্টিভ্যালে এসেছি, এখানটায় খুব ভালো লাগছে। আর নন্দনে আমি আজ প্রথমবার আসিনি, অনেকবারই আসি, আর যখনই আসি খুব ভালো ভালো জিনিস দেখতে পাই। আর ফিল্ম ফেস্টিভ্যাল এটা আজকে ফার্স্ট টাইম হচ্ছে না, এর আগেও হয়েছে। নন্দন শুধু ফিল্ম ফেস্টিভ্যাল না, অনেক রকমের এখানে নাটক হয়, ড্রামা হয়। আমার নিজের বাড়িতে লোক আছে যারা ড্রামা এখানে করে স্কুল থেকে। আমার দিদির মেয়ে এখানে আসে, কায়নাত, ও করে। আর আমাদের ভালো এনজয় করছি, খুব সুন্দর অ্যাটমসফিয়ার, দেখতে ভালো লাগছে।
এসছি, কিন্তু আমার বেশ ভালোই লাগছে এসে দেখে। সেরকম এখনো কোনো আর্টিস্টের সাথে দেখা হয়নি ঠিক কথাই, কিন্তু ঘুরছি, দেখি কারোর সাথে কাউকে যদি দেখতে পাই ভালো লাগবে। নতুনত্ব লাগলো এই বাংলার জানলায় এতে যেটা জানলায় সব এটা যে যে ছবিটা হয়েছে ওটা আমার কাছে একটা নতুনত্ব লাগলো, বেশ ভালো লেগেছে ওটা।
নতুনত্ব প্রত্যেকবারই এক একটা চমক থাকে, এবারে সাজানোটা অন্যরকম। আমরা প্রতিবারই আসি, এক একবার এক এক রকম সাজানো। খুব ভালো লাগছে, আমার অনেক বন্ধুদের সঙ্গে দেখা হলো। এটা বেশ একটা গেট টুগেদারের মতো হচ্ছে শীতের সন্ধ্যায়, বেশ উপভোগ্য লাগছে। অনেকক্ষণ বসেছিলাম ওই প্রোগ্রামটা দেখবো বলে, কিন্তু প্রোগ্রামটা আরম্ভ হলো একটু দেরিতে, আর একটু আগের থেকে আরম্ভ হলে দেখতে পারতাম।
দেখা হয়েছে অনেকের সাথে।
শ্রী তন্ময় ঘোষ এবং পণ্ডিত নারায়ণ
ওই আমার এই
যুগল বন্দি শুনেছি।
আমার গড়িয়াতে পার্লার আছে, তো আজকে সবাই বন্ধুরা বললো যে চলো একটু ফিল্ম ফেস্টিভ্যাল দেখে আসি। তা এলাম, এখানে এসে অনেক কুইজ বললাম, দুটো পাস পেলাম, খুব ভালো লাগলো।
তারা যেভাবে বা তখনই যেরকম যেভাবে রাগের প্রভাব আমাদের কার্য।
ঘুরলাম, চা খেলাম, পকোড়া খেলাম, অনেক কিছু আনন্দ করলাম, অনেক ছবি তুললাম।
হয়নি। তো আপাতত এখনো ঘুরবো, ঘুরে টুরে তারপর দেখি যদি কারোর সাথে দেখা হয়, because it's my first time. R as a media student আরও একটা ভালো মানে ভালো লাগার একটা ব্যাপার। তো yeah, it's fine, it's too good.
নতুনত্ব তো হামেশাই থাকে, এই সাজানোর মধ্যে নতুনত্ব তো আছে। তো এই কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালটা খুবই ভালো লাগে, এটা যে বছরের এই টাইমটায় হয়। আর এখনও পর্যন্ত কোনো মুভি দেখা হয়নি, তো আমরা ওয়েট করছি, নেক্সট যদি আর আসি 2-3 দিনে তখন দেখবো। আর হ্যাঁ, এই নন্দনের এই আবেগটা খুব ভালো লাগে যে এই ফিল্ম ফেস্টিভ্যালটা হচ্ছে।
এবার আসছি আমাদের শেষ নিবেদনের দিকে। শ্রদ্ধেয় রাজ কাপুর, তার সঙ্গে যেসব গানগুলো ভীষণভাবে আমাদের মধ্যে মনে আসে, সেই গানগুলো নিয়ে একটি কোলাজ রাজ কাপুরের উদ্দেশ্যে।
যতবারই আসি দেখি কিছু ছবি, বাট এবারে ইট ওয়াজ ডিফারেন্ট এই শর্ট ফিল্মটার জন্য।
Thank you. এত সুন্দর অ্যাম্বিয়েন্স, এত সুন্দর একটা আবহাওয়া তৈরি হয়েছে। আপনারা খুব ভালো করে এনজয় করুন rest of the days of the film festival. Good night, নমস্কার।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.